জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেল বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কুলি পিঠে বানিয়ে দেখাবো। তো যেহেতু পৌষ মাঘ মাস, পৌষ মাসের সংক্রান্তি পিঠা করেছি, দেখানো হয়নি, তো আজকে আমি কুলি পিঠে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমি এখানে নারকেলের একটা নারকেল ভেঙেছি, তার এক পিস আমি কুড়িয়ে দিয়েছি কড়াতে। এর ভিতরে আমি আজকে দেব ঝোলা গুড়। এই যে আমাদের ঝোলা গুড় কিনে নিয়ে এসেছে, আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় বানানোর জন্য গুড় দিয়ে আমি পুরটা বানাবো। এই যে দেখুন, গুড় দিয়ে এবার নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। ছানা দিয়ে করে, কিন্তু আমি নারকেল পুড়ে কুলি পিঠে বেশি স্বাদ হয়, খেতে টেস্ট। আমাদের ঘরে দাদা খুব ভালো খায়। তো আমি এই যে পুরটাকে বানিয়ে নেব এভাবে নেড়ে চেড়ে। জালটা একটু আস্তে দিতে হবে, পুড়ে গেলে আবারই গন্ধ আসবে। আমি আর একটু গুড় দিয়ে দিচ্ছি। যত মিষ্টি হবে পুরটা ততটা কিন্তু খেতে ভালো লাগবে কুলি পিঠে। যে কোনো পিঠে, পিঠা হচ্ছে মিষ্টির জন্য পিঠার স্বাদ আসে। এভাবে নেড়ে চেড়ে সুন্দর একটু লাল ভাব হয়ে আসবে, নারকেলের জলও টেনে যাবে, গুড়টা এর সঙ্গে নারকেলের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। আমি নামিয়ে নেব। নারকেলের সঙ্গে যখন এভাবে গুড় দেওয়া হবে ঘন ঘন নাড়তে হবে, যেহেতু গুড় যদি ধরে যায় একবার কড়াতে লেগে গেলে পোড়া গন্ধ আসবে, তখন কিন্তু ভালো লাগবে না পুরটা খেতে। তাই ঘন ঘন এভাবে নাড়তে হবে। আমার কিন্তু পুর প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি কুলি পিঠের এবার আলাটাকে রান্না করে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন সাইডে যে লাল লাল হয়ে আসছে, তো এবার নামিয়ে নিচ্ছি পুরটা। এবার আমি জল বসিয়ে দিয়েছি কড়াতে। জলটা গরম হবে, টকবগে ফুটবে। আমি এই জলের ভিতরে চালের গুঁড়ি নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, এই চালের গুঁড়ি দিয়ে আমি একটা ময়দা মাখার মতন বানাবো গরম জলে। যেমন ময়দা মাখা হয়, এই গরম জলে ওটা সুন্দর করে কড়ার ভিতরে যে কোনো কাঁচা গুঁড়ি দেওয়া যাবে না, তবে কিন্তু কুলি পিঠে ডালটা যখন বানাবো ওইটা কুলি পিঠে শক্ত হয় না, নরম থাকে। কাঁচা গুঁড়ি দিলেই শক্ত হয়ে যাবে। জল গরম হয়ে এসেছে, আমি কিছুটা জল তুলে রাখবো, যেহেতু এতটা জল দেবো না, অল্প জলেই করব। আমি জলের ভিতরে এবার দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। জল দেখুন জলে জাল হয়ে যাচ্ছে, জল কিন্তু টক ফোটা শুরু করেছে। এবার আমি গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জল টকবগে ফুটছে। এবার আমি গুঁড়ো দিয়ে দেবো। এই যে এক হাতে গুঁড়ো ঢালবো আর এক হাতে কিন্তু নাড়তে হবে, দলা পাকিয়ে যাবে। এভাবে এভাবে কিন্তু নাড়তে হবে।
এভাবে নেড়ে সুন্দর করে একদম এর ভিতর বসেই, কড়ার ভিতর বসেই শুকিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার আমি একটা থালায় নামিয়ে নেব। নামিয়ে এটাকে সুন্দর করে মাখতে হবে। দেখুন এই যে নামিয়ে নিয়েছি। এবার এভাবে মাখতে হবে, কোনো কাঁচা গুঁড়ি দেওয়া যাবে না। এভাবে সুন্দর করে আমি মেখে নেব। খুব গরম তো, মাখতে কষ্ট হচ্ছে। এই দেখুন বন্ধুরা, চালের গুঁড়িটাকে সুন্দর করে এই যে মাখা হয়ে গেছে। এবার এটাকে এভাবে ছোট ছোট লেচি করে এভাবে সুন্দর করে মাখতে হবে। যত মাখা ভালো হবে তত কিন্তু ভালো হবে। এবার এভাবে ছোট করে লেচি করে লেচি করে কুলি পিঠে বানানো হবে, সেটা দেখাচ্ছি। কিন্তু এভাবে যত মাখা ভালো হবে পিঠে তত নরম হবে যখন সিদ্ধ করা হবে কুলি পিঠেটাকে। ব্যাস মাখা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে।
দুধ দিয়ে দেখা
দেখুন বন্ধুরা, ওই যে ছোট ছোট, এই যে আমার মেয়ে দেখুন বানাচ্ছে কুলি পিঠেটা। আমার মেয়ে ভীষণ ভালো ডিজাইন করতে পারে। কুলি পিঠের যে ভাঁজটা দেয় দেখবেন আপনারা। এই যে এভাবে আগে করে নিতে হবে, একটু মোটা রাখতে হবে যেহেতু ফেটে যাতে নারকেলটা না বেরিয়ে যায় পুরটা।
নাকি গরম নেই তো?
এই দেখুন এবার এই যে হয়ে গেছে, সুন্দর বাটির মতন করেছে, একদম প্লেন করে। এবার পুর দেবে। দেখুন পুরটা আপনারা যেমন বাটি করবেন, যে যেমন সাইজের করবেন ঠিক তেমনই পুর দিলে হবে। এই বাটিটা একটু সুন্দর করেছে বড়, তার জন্য পুরটা একটু বেশি দেওয়া লাগছে। এবার পুরের ভাঁজটা দেবে, একটু গুঁড়ো নিয়ে নে, গুঁড়ি চালের গুঁড়িটা নিয়ে নে।
একটু ময়দা দাও তো। হাত চিটচিট চিটচিট করছে।
এবার এবার দেখুন এবার সুন্দর করে মুড়ে দেখুন বন্ধুরা, এভাবে সুন্দর করে ভাঁজটা এভাবে প্লেন করে এবার করে নেব। এবার দেখুন ভাঁজটা কি সুন্দর করে। আমার মেয়ে কিন্তু নিজে থেকে এভাবে শিখে গেছে কুলির পিঠে ভাঁজ। দেখুন, দেখেছেন বন্ধুরা ভাঁজটা দেখুন কি অপূর্ব দেখতে, কি ভালো লাগছে, দেখেছেন? এভাবে সবকটা আমরা করে নেব। এই দেখুন বন্ধুরা, কুলি পিঠে আমার বানানো হয়ে গেছে, সব এক থালা বানিয়েছি। এবার এটাকে আমি ভাপা করব, মানে সেদ্ধ করা। বন্ধুরা আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। জল যখন টকবগে ফুটবে, এই যে আমার ফুটো একটা থালা আছে, এই থালায় আমি যে কোনো পিঠে, ভাপা পিঠে করার পিঠে করি, মোমো করি, তো এই থালাতে আমি একটু তেল মাখিয়ে দেবো, তাহলে পিঠেগুলো খুব সুন্দর উঠে যাবে।
হাতের তেল নিয়ে সাদা তেল সুন্দর করে এভাবে মাখিয়ে দেবো সব জায়গায়। সব জায়গায় মাখানো হয়ে গেছে। তাহলে কি হবে, পিঠেটা লেগে যায় না, অনেক সময় লেগে যায়, উঠে যাবে সুন্দর করে পিঠাটা। এই থালার পরে এবার পিঠেগুলো এভাবে আমি একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে দেব। এই যে এক থালা এই যে আমি সাজিয়ে নিয়েছি, আর এবার আরেক থালা দিতে হবে। এই যে বসিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার একটা সুন্দর একদম মাপের ঢাকনা আছে, তো এই যে ঢেকে দিয়েছি। দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। এই দেখুন ভাপা হয়ে গেছে, দেখেছে ধোয়া বেরোচ্ছে কেমন। এবার আমি নামিয়ে নেব। দেখুন থালা থেকে কি সুন্দর উঠে গেছে এই যে পিঠাগুলো, দেখেছেন কি সুন্দরভাবে। দেখুন তুল তুলে হয়েছে, দেখুন নরম কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ। তো আমি এই থালায় আর যেগুলো আছে সেগুলো বসিয়ে দেবো। এই যে আরগুলো বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি দেখুন। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এভাবে কিন্তু আপনার অতি অবশ্যই কুলি পিঠে বানিয়ে খেয়ে দেবেন, দেখবেন একদম তুলোর মতন কি সুন্দর নরম হয়ে যায়। দেখুন খেতেও ভীষণ ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।